আজকে আঠারোই অক্টোবর জাতির জনকের কনিষ্ঠ পুত্র আজকের এই দিনে জন্মগ্রহণ করেন শেখ রাসেলের আজকে জন্মদিন। এই উপলক্ষে নবাবগঞ্জ উপজেলা আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই কেক কাটা এবং
কথা হচ্ছে কেন বাবা?
উপস্থিত উপজেলা আওয়ামী লীগের সিনিয়র নেতৃবর্গ, আমাদের এখানে নবাগত আমাদের পিএসসি সাহেব আসছেন, থানার ওসি তদন্ত এবং বীর মুক্তিযোদ্ধা, সহযোগী সংগঠন নেতাকর্মীবৃন্দ, সুধীবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম, আদাব। জন্মদিন যেমন আনন্দের, কিছু জন্মদিন আছে বেদনা, তার মধ্যে এইরকম কিছু জন্মদিন বাংলাদেশ আওয়ামী পরিবারের মানুষ আমরা পালন করে থাকি, যেটা আসলে অত্যন্ত দুঃখের এবং অনেক কষ্টের। আমি আজকে বেশি কথাবার্তা বলবো না, শুধুমাত্র একটি কথাই বলবো, যদি একটি মানুষ জননেত্রী শেখ হাসিনা সকল পরিবারকে হারিয়ে এই ষোলো কোটি মানুষের জন্য স্বপ্ন দেখতে পারে, তাহলে প্রথমেই আমি বলবো যে বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আমরা যারা আওয়ামী পরিবারের মানুষ আছি, আমরাও নিজে নিজে অন্তত পক্ষে এক একজন শেখ রাসেল হিসেবে তাকে রক্ষা করা এবং দেশের জন্য কাজ করার জন্য শপথ গ্রহণ করতে পারি। আজকের এই দিবসটি আজকের এই দিবসটি এমন একটি দিবস যে দিবসের ইতিহাস এত করুণ ইতিহাস যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। বারংবার শোনার কারণে হয়তোবা এটা মনে হয় যে আমি অনেকবার শুনেছি, কিন্তু এই কাহিনীগুলো যতবার শোনা হয় ততবার আমাদের লোম কিন্তু শিউরে ওঠে। সবচেয়ে বড় কথা, বাংলাদেশের ষোলো কোটি মানুষ এবং আগামীর সম্ভাবনার বাংলাদেশের জন্য জননেত্রী শেখ হাসিনার কোনো বিকল্প নাই। আমরা বাংলাদেশ আওয়ামী পরিবারের যতজন সদস্য আছি, আমি উপজেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট হিসেবে, এই এলাকার নেতা হিসেবে আমি এই মঞ্চ থেকে বলতে চাই যে আমরা আজ থেকে অন্তত পক্ষে এইটুকু অনুভবে রাখবো, আমরাই শেখ রাসেল এবং আমরাই রক্ষা করবো জননেত্রী শেখ হাসিনাকে এই দেশ এবং জাতির কল্যাণে। নবাবগঞ্জের মাটি এটা নৌকা মার্কার ঘাঁটি। আমরা আমাদের শুধু মুখে নয়, আমাদের কার্যক্রমের মাধ্যমে আমরা প্রমাণ দিব আগামী নির্বাচনে। আজকে যারা যে অবস্থান থেকে এখানে উপস্থিত হয়েছেন, আমি খুব অত্যন্ত খুশি যে এর আগে নবাবগঞ্জের চিত্র কিন্তু এটা ছিল না, সহযোগী সংগঠন এতটা শক্তিশালী ছিল না। আজ সহযোগী সংগঠনের মধ্যে কম্পিটিশন চলে আসছে। এই কম্পিটিশন শুধুমাত্র নিজেদের অবস্থান ধরে রাখার জন্য নয়, এই কম্পিটিশন হলো এই দেশকে কিছু দেওয়ার জন্য, এই দলকে কিছু দেওয়ার জন্য। প্রকৃতই যদি আওয়ামী লীগের সৈনিক হয়ে থাকে, তাহলে এখনই প্রমাণ দিতে হবে আমাদেরকে যে আমরা মানুষের কিছু মানুষের জন্য কিছু করতে পারি। ইতিমধ্যে আমরা করেছি সেটা। আজকে পাঁচ বছর ধরে যে আমার ছেলেরা যে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় ছুটে বেড়ায়, তারা তো নিজ চোখে দেখছে যে কতগুলো মানুষ বিদ্যুৎ পায়, কতগুলো মানুষ রাস্তা পায়, কতগুলো ব্রিজ হয়েছে, কতগুলো কালভার্ট হয়েছে। এটা তো মিথ্যা কথা নয়। তা বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা শুধুমাত্র মানে কি বলবো, নিজের প্রভাব বিস্তার করার জন্য কাজ করে না, উন্নয়নে কাজ করে। রাস্তার পর রাস্তা, যে রাস্তাগুলো আমরা পাকা করেছি, রাস্তা যে কোনো জায়গায় আমরা যে গেছি, সেখানে যে আমাদের বহর চলে গেছে ছেলেদের, সেখানে যে ধুলা কাদা বৃষ্টি, এই যেখানে যে আমরা একটা বিদ্যুৎ উৎপাদন করে আসলাম গোলাপগঞ্জ ইউনিয়নের এক ফটফটা কৃষ্ণ বলে এক হাঁটু কাদর মধ্যে আমার ছেলেরা সেখানে গেছে।
আমের ডাল।
জয়জনে যাক না কেন, এই প্র্যাকটিস আগে নবাবগঞ্জের মধ্যে ছিল না। কোনো দল বলতে পারবে না অন্ততপক্ষে সহযোগী সংগঠন উন্নয়ন কাজে এতগুলো মানে কি এত কষ্ট করে সেখানে যায়। এমপি তো দূরের কথা, নেতারাই সেখানে পৌঁছায় নাই। আমার সকল সহযোগী সংগঠন, আমার উপজেলা আওয়ামী লীগের নেতারা মানে কি ঝড় বৃষ্টি উপেক্ষা করে এই অঞ্চলের মানুষের জন্য কাজ করেছি আমরা। আমাদের কথা হলো জননেত্রী শেখ হাসিনা স্বপ্ন দেখে এই ষোলো কোটি বাংলাদেশের মানুষের জন্য, আমরা স্বপ্ন দেখি তাকে রক্ষা করা এবং এই দেশকে এগিয়ে নিয়ে যাবার জন্য তার নির্দেশনা ফলো করার জন্য। আজকে থেকে আমরা শপথ গ্রহণ করব, আমরাই শেখ রাসেল। শেখ রাসেল মরে নেই, শেখ রাসেল জীবিত আছে আমাদের প্রত্যেকটি অন্তরে। এই কথা বলে সকলের মঙ্গল কামনায় আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বঙ্গবন্ধু। এই ফ্যানটা বন্ধ করো তো একটু, ইয়াটা দাঁড়ায়।
ভাই এই যে
এই চেয়ারটা ফাঁকা করতে হবে, এই চেয়ারগুলো ফাঁকা করতে হবে। যাও পারলে চেয়ারগুলো সরাই দাও, সব চেয়ার সরাই দাও, সমস্যা নেই। সামনের থেকে নেবে। এই আসেন, সব চেয়ারগুলো সরাই দেন তো পেছনে। সিনিয়র নেতারা
চাচা যান, ওই পাশে যান, ওই পাশে যান।
আচ্ছা, সবার জায়গা না হোক, সিনিয়র সিনিয়রগুলো আসুক না, পেছনে দাঁড়ায়। নেন মুরব্বীরা ফুট দেন তো দেখি।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ জন্মদিন, শুভ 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 দিন, শেখ রাসেলের জন্মদিন, শুভ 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 দিন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শিবলি ভাইয়ের পক্ষ থেকে, যুবলীগের পক্ষ থেকে, ছাত্রলীগের পক্ষ থেকে, শিশু সেবকের পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে জয় বাংলা।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। জয় বঙ্গবন্ধু।
শুভ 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 দিন, শেখ রাসেলের জন্মদিন।
শেখ রাসেলের জন্মদিন, শুভ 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 দিন।
জয় বাংলা।
জয়
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
শিবলি ভাইয়ের পক্ষ থেকে শিবলি সাদিকের পক্ষ থেকে চারি আসনের পক্ষ থেকে নবাবগঞ্জের পক্ষ থেকে যুবলীগের পক্ষ থেকে ছাত্রলীগের পক্ষ থেকে শিশু সেবকের পক্ষ থেকে আওয়ামী লীগের পক্ষ থেকে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শুভ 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 দিন, শেখ রাসেলের জন্মদিন, শুভ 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 দিন, শেখ রাসেলের জন্মদিন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শিবলি ভাইয়ের পক্ষ থেকে শিবলি সাদিকের পক্ষ থেকে জননেতার পক্ষ থেকে প্রিয় নেতার পক্ষ থেকে ছাত্রলীগের পক্ষ থেকে যুবলীগের পক্ষ থেকে শিশু সেবকের পক্ষ থেকে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শুভ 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 দিন, শেখ রাসেলের জন্মদিন।
লাল গোলাপ শুভেচ্ছা। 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 জয় বাংলা। জয় বঙ্গবন্ধু। শেখ রাসেলের জন্মদিন। শুভ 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 দিন। শেখ রাসেলের জন্মদিন। শুভ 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 দিন। জয় বাংলা। জয় বাংলা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। কেক খাবো, কেক খাবো আমরা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। তিন বেলা তো তিন বেলা।